হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব ইউনিক ডিজাইনের গলার চোকার, যেটা তোমরা ইতিমধ্যে আমার থাম্বনেল দেখে কিন্তু বুঝে ফেলেছো। তাই জন্য আমার লাগছে একটা কার্ডবোর্ডের টুকরো, তার থেকে একটু বড় সাইজের একটা গামছার টুকরো। আর এই গামছার ডিজাইনটা কিন্তু আমার অনেক বেশি প্রিয়, কারণ এইটা আমি যে কোনো পুজো অনুষ্ঠানে আমি এটা ক্যারি করতে পারি। আর আমার যে কোনো এক কালারের শাড়ির সঙ্গে কিন্তু এই ডিজাইনটা, এই গামছার ডিজাইনের গলার চোকার, গলার নেকলেস যেটাই বলো না কেন, সেটা কিন্তু খুব ভালোভাবে যায়। দেখো আমি এখানে গামছার টুকরোটাকে কেটে নিয়ে আঠা দিয়ে দিয়ে এইভাবে সেট করে নিলাম। আর সাইড দিয়ে লাগাচ্ছি একটা সুতোর বর্ডার, আর এই বর্ডারটা দিলে এই ডিজাইনটাকে আরও আকর্ষিত করে। দেখো আমি কিন্তু এখানে আঠা দিয়ে দিয়েই লাগাচ্ছি, আর এই আঠাটা আমি নর্মাল আঠা ব্যবহার করি, যেগুলো তোমরা আশেপাশের দোকানেই পেয়ে যাবে, যেগুলো আমরা বই খাতাতে লাগাই যে ধরনের আঠা, সেই ধরনের আঠাই কিন্তু আমি ব্যবহার করছি, যেগুলো তোমরা অ্যাভেলেবেল সব জায়গাতেই পাবে। আর নিয়ে নিয়েছি একটা পাটের দড়ি, যেগুলো তোমরা মুদিখানা দোকানে পেয়ে যাবে। এই দড়িগুলো আমাদের এখানে অনেক বেশি প্রচলিত রয়েছে, তো আমি সেই দড়িটাকে একটু কালার করে নিয়েছিলাম। আমার একটা হলুদ রঙের ফেব্রিকের জলে চুবিয়ে দিয়েছিলাম, আর সেইখান থেকেই কিন্তু আমার এই কালারটা চলে এসেছে। আর একটা নিয়ে নিয়েছি ছোট্ট টার্সেলের অংশ। আর টার্সেল বানানোর ভিডিও কিন্তু আমি শর্টসে দেখিয়ে দিয়েছি কিভাবে টার্সেল বানাতে হয়, তার লিঙ্কটা কিন্তু আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখন আমি কড়ি ফাটিয়ে নিলাম, আর কড়ি ফাটানোর পেছনে যে অংশটা রয়েছে সেটা ফেলে দেবো কেন, সেটাও এখানে বসিয়ে দিই, তো বসিয়ে দিলাম। আর এখন দেখো এখানে কি করব বলো তো, একটা সুই সুতো নিয়েছি, আর এখানে এই কড়ি বিটসগুলো সুন্দরভাবে সেলাই করে লাগিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু সুই সুতোর কাজটা একটু বেশিই হয়, কারণ সুই সুতোতে জিনিসটা ঠিকঠাকভাবে সেট খায় আর এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকে না। তো আমার সুই সুতো ব্যবহার করতেই আমি বেশি পছন্দ করি। আর দেখো কড়িগুলো কিন্তু এইভাবে সেলাই করলে খুব সুন্দর আর শক্তভাবে আটকে যায়। আর পেছন দিকটায় একটুখানি সেলাই দিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে কড়িটা লুজ না হয়ে যেতে পারে। এখানে আমার সেলাই কাজ কমপ্লিট হলো, কেটে দিলাম। এবার মাঝখানে কড়ির যে ফাটানো অংশটা দিয়েছিলাম সেটা আমার ঠিক ভালো লাগেনি, তো যেভাবে টার্সেল তৈরি করি সেই সেম পজিশনের দড়ি কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আর এটাকে আমি একটা শেপ অনুযায়ী বসাচ্ছি। এটা কী শেপ তোমরা তো সবাই জানো, স্বস্তিক চিহ্ন বলে এটাকে খুব সম্ভবত। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এটাকে কী চিহ্ন বলে। আর মাঝখানে কিন্তু যে গোলটা দেওয়া হয় সেটা কিভাবে করব বুঝতে পারছিলাম না, তো আমরা যেভাবে নর্মাল সুতোতে গিঁট দিই সেইভাবেই আমি গিঁট দিতে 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 জিনিসটাকে অনেক বড় করে ফেলি। আর এটাকেই আঠা দিয়ে আমি এখানে বসিয়ে দিই। আর তোমরা চাইলে এটা কিন্তু ক্লে ব্যবহার করেও করতে পারো, যেটা হয় আমাদের যেই ক্লেগুলো গয়নার কাজে ব্যবহার করা হয় সেই ক্লে লাগাতে হবে। আর নর্মাল বাচ্চাদের যে ক্লেগুলো পাওয়া যায় সেগুলো লাগালে কিন্তু অতটাও মজবুত হবে না। আর নিয়ে নিয়েছি আমি লেস, যেগুলো আমাদের এখানে ব্লাউজ কিংবা শাড়ির দোকানে এই ধরনের লেস পাওয়া যায়, সেখান থেকেই আমি লেসটা সংগ্রহ করি।
আর এখানে টার্সেলের একটা দড়ি নিয়েছি আর লেসটাকে এইভাবেই ভাঁজ করে সেলাই করে নিচ্ছি কোণ করে, অনেকটা নিমকির মতো করে। দেখো আমি এখানে সেলাইটাকে শক্ত করার জন্য কিন্তু বারবার বারবার করে সেলাই দিয়ে নিয়েছি। আর এখন এটাকে উল্টে দিলাম, উল্টানোর কাজ কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমি একটা ছোট্ট একটা পুঁতি ইউজ করেছি যেটা সিলভার কালারের, আর পেছন দিকটাতেও আমি সেমভাবে কড়ি সেলাইয়ের মতো করে এখানে সেলাই করে দিয়েছি। আর এখন এখানে আঠা লাগিয়ে নিয়েছি। এই যে কার্ডবোর্ডটা দেখা যাচ্ছে সেটাকে ঢাকার জন্য একটা গামছার টুকরো এখানে আটকিয়ে দিলাম। ব্যাস দেখো চোকারের অর্ধেক কাজ কিন্তু আমার কমপ্লিটই হয়ে গেছে, শুধুমাত্র টার্সেলটাই এখন বাকি রয়েছে। এবার আমি টার্সেল তৈরি করছি কিভাবে, সুতো পেঁচিয়ে নিয়েছিলাম আর একটা শুয়ে সুতো ভরে নিয়ে গিট বেঁধে নিয়ে সেটার মধ্যে দিয়ে সুই ঢুকিয়ে নিয়েছি। আর এখন এখানে একটা পুঁতি, কাঠের পুঁতি ইউজ করেছি আমি, আর একটা কটন বল দুই সাইডেই ঢুকিয়ে নিলাম। আর এখন জাম্পরিংয়ের সাহায্যে এখানে অ্যাটাচ করে দিলাম এই চোকারের লকেটের সাথে। ব্যাস রেডি হয়ে গেল একটা কিউট চোকার। ভিডিওটা দেখে যদি তোমরা একটু উপকৃত হয়ে থাকো অবশ্যই অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট।